আমি আজকে ভোর 4:30-এর সময় ঘুম থেকে উঠেছি, আর এখন বাজে 5টা বাজতে 5। আর ঘরগুলো অন্ধকার বলে সব ঘরেই লাইট জ্বালিয়ে দিয়েছি। এত সকালে উঠেছি যে ফুলগুলোও ফোটেনি, এখনও কড়ি হয়ে রয়েছে। জবা ফুলগুলো দেখো এখনও কড়ি হয়ে রয়েছে। আর এদিকে ঝুমকো জবাগুলোও ফোটেনি। এগুলো ঝুমকো জবা নাকি জানি না, আমরা ঝুমকো জবা বলি, তাই ঝুমকো জবাই বললাম।
এত সকালবেলা উঠেছি, এত সকালবেলায় কোনো সময় ওঠা হয় না, বছরে দুই একবার মনে হয় উঠি। আর এত সকালবেলা উঠলে কি ভালো লাগে দেখতে, চারিদিকে আবহাওয়াটা নিঝুম চুপচাপ, আর ট্রেনের আওয়াজ পাওয়া যাচ্ছে। সারাদিন তো ট্রেনের আওয়াজ পাওয়া যায় না, এই সকালবেলা ওঠাতে ট্রেনের আওয়াজ পাওয়া যাচ্ছে। গুড মর্নিং বন্ধুরা, তোমরা আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো, আমিও ভালো আছি। আজকে হলো ষষ্ঠী, সেজন্য এত তাড়াতাড়ি উঠেছি। উঠে যাব মার কাছে। 5টা বেজে গেছে, ভেবেছিলাম 5টার সময় যাব, কিন্তু 5টা বেজে গেছে। এখনও কাজ করবো, থালা বাসন মাজবো, রেডি হবো, যেতে বেরোতে বেরোতে 5:30 বেজে যাবে। চলো রাস্তায় দেখা হবে। কোথায় যাচ্ছ তুমি এখন? টাটা। আমিও টাটা। ওঠ, আসছি। মজা লাগছে না বাড়ি যাবি? তুই মাথা দে একটু দে।
বর্ধমান টাটা বাই বাই। আমি নদিয়ায় ঢুকে পড়েছি। এটা হলো গৌরাঙ্গ সেতু। আর দেখো সূর্যটা কি সুন্দর লাগছে দেখতে। আর চারিদিকে মনে হচ্ছে কুয়াশা পড়েছে, গঙ্গাটা পুরো স্পষ্ট দেখা যাচ্ছে না, আর মায়াপুরটাও দেখা যাচ্ছে না। শীতকালে যেমন কুয়াশা পড়ে সেরকম। আর এটা হলো কৃষ্ণগড়ে পৌঁছে গেছি। এখানে এসে আমি আর কিছুই চিনতে পারছি না, সব পাল্টে গেছে। এখানে যদি আমাকে ছেড়ে দিত আমি হারিয়ে যেতাম। কে জানি কতদিন আসিনি। আর কৃষ্ণগড়টা পুরো ফাঁকা আজকে। এত সকালবেলায় বেরিয়েছি, দোকানপাটও বন্ধ, অত গাড়ি ঘোড়াও ছিল না। আর গায়ে ঠান্ডা ঠান্ডা হাওয়া দিচ্ছিল, হেভি লাগছিল। চলো আমিও তাহলে বাড়ির দিকে এগোতে থাকি, আর তোমরা পুরো ভিডিওটা দেখতে থাকো। এবার আমরা পৌঁছে গেছি ঝনঝনিয়ার মাঠ। এটা হলো আর্মিদের বড় একটা ক্যাম্প। এখানে শুধু গাছ আর গাছ, দেখতে খুব ভালো লাগে।
ঘুম পাচ্ছে তোর? তোরও ঘুম পাচ্ছে?
আর এই দেখো কত আর্মি নাকি বলতে পারবো না, সাদা ড্রেস পরে কিছু হচ্ছে, ট্রেনিং হচ্ছে নাকি বলতে পারবো না, এত সকালবেলায় কি হচ্ছে জানি না। যাই হোক তোমাদের একটু দেখালাম। আর এই দেখো আমি বাড়ির কাছাকাছি চলে এসেছি, এই নদীটা দেখলেই আমার মনে হয় আমি বাড়ির কাছে চলে এসেছি। আর মন্দিরটা তো দেখলে তো হয়েই গেল আমার বাড়ির সামনে। আর এই দেখো আমাদের বাড়ির সামনে ঢুকেও পড়েছি। আর আমরা এসে দেখি আমার মা ভাত বসিয়ে দিয়েছে। এখন বাজে 7:23। আমরা সকালবেলায় ফোন করে বলেছিলাম আমরা কিন্তু লুচি খাবো না, ভাত খাবো এসে, তাই ভাত বসিয়ে দিয়েছে। আর আমাদের বাড়ির সামনে ছিল বাঁশঝাড়, এ দেখো ময়ূরী দেখাচ্ছে।
খুব সুন্দর লাগছে না? আর একটু জুম করি।
যত গাছপালা থাকবে তত গরম কম।
তো বাঁশঝাড় থাকবে তাই বলে?
ডিম হয়েছে তো ভালো।
আছে পাউরুটি আছে টাটকা, দাও
লম্বাটা দাও, লম্বাটা।
নাও, নিয়ে নাও।
12টার সময় ঘুমিয়ে আমাকে 4:30টার সময় তুলেছে।
আসতে দেরি আছে ভাইয়ের।
কি করে বলবো,
4:30টার সময় উঠেছিস তুই?
না,
ভাই আসলে তারপরে যাবো।
ওরা খুব ভালো করছে যে ঠান্ডায় ঠান্ডায় এসেছে।
4:40। তোমাকে যখন ডেকেছে তার 5
আমার তো রাতে
ববিতার মা ববিতার বাবা যখন যা নরসিংহ তলা আমাকে নিয়ে গেছে, আমি কি খুশি, পাখরা তো হাত পাচ্ছে না, তার জন্য
মিনিট আগে আমার ঘুম ভেঙে গেছে।
কেন কোনোদিন যাওনি নরসিংহতলা?
তো যাও। হ্যাঁ নেমে তুই বাবা ছাড়ি ওই শুধু
এমনি আগে কোনোদিন যাওনি?
না, কি করে যাবো, শুধু পেয়েছি না, ওরা গাড়িতে নিয়ে গেল বলে তাই।
নরসিংহতলা বলতে
ও দে দে, খিদে লেগেছে, দে
কোথায় নরসিংহতলা?
নৃসিংহ নৃসিংহ ওই তো নরসিংহ তো
আর দিগুলো আমার রান্নাবাটি কোথায়?
খেয়ে নে।
রান্নাবাড়ি ওটা ধরা
হ্যাঁ,
এত যা এখন আবার দেখ
করে মারামারি।
এই এই তুই রুটি খাবি না কেন?
না
এইটা পাঁচ টাকা, একটু পাঁচ টাকা সর।
এত সুন্দর খড়িগুলো।
জুতো পার, মার খাবি এবার কানে গোড়ায়।
না
জুতো পার তাড়াতাড়ি, একটা রুটি খা।
না, খাবো না।
পাউরুটি খেলাম, তোমরা তো দেখলা। খেয়ে সঙ্গে সঙ্গে চুড়িদারটা ছেড়ে তরকারি করতে বসে পড়েছি, রান্না করতে হবে বলে। আমার মা সেরকম রান্না করতে পারে না, একা থাকে একা খায়। জামাই মেয়ে আসলে উনি তাল পায় না, সব পুড়িয়ে ফেলবে না, নুন বেশি দিয়ে দেবে, হলুদ দিয়ে দেবে, তখন আমার সঙ্গে লেগে যায়, তাই আমাকেই রান্না করতে হবে। 9:30 10টার সময় আমার রান্না হয়ে গেছিলো। আর ওকে বলেছিল স্নানটা করে নাও, আমার মা ও স্নানটাও করে নিয়েছিল, ধান দুব্বোটা দিয়ে দিল, তাহলে মার আর না খেয়ে থাকতে হলো না। আর এখন কিন্তু আমরা সকালের খাবার খাচ্ছি, দুপুরের খাবার খাচ্ছি না। আর এখানে এসে দেখি এত প্রচণ্ড গরম যে বলার মতন না, মাথা যন্ত্রণা উঠে যাচ্ছে। আর আমি ভাত বাড়ছিলাম, মা বললো তোকে ধান দুব্বো দেবো না, আমি দাঁড়িয়ে থাকতে থাকতেই দেখো ফুল আর ধান দুব্বও দিয়ে দিল। আর দই মিষ্টির যা অবস্থা করেছে আমার মা, কাদের বাড়ি রেখেছে আমি জানি না, কিন্তু ফ্রিজে না রেখে ডিপের মধ্যে ঢুকিয়ে দিয়েছে, তাই পুরো বরফ জমে গেছে।
সমস্যা কই দেখি পা দেখি দেখেন কই।
দাঁড়াও বলো তোমাকে ইয়ে দিই, বাবা শুধু শুধু জলটা খাচ্ছ, একটু মিষ্টি নাও।
থাক থাক, ও থাক, বাতি খাবে থাক। খাবো তাহলে দুপুরে খাবো না।
হ্যাঁ খাবো, অল্প করে খাবো। তখন আমি এখন নিয়মটা দিয়ে দিচ্ছি, তাহলে আমি না শাশুড়ি তো।
এত এত না, এত এত না।
সেই দুপুরে তোমাদের সঙ্গে একটু দেখা হয়েছে, মানে ভিডিও করা হয়েছে, তারপরে আর করা হয়নি। এত ফাটাফাটি গরম, এত মিষ্টি গরম, কি সুন্দর গরম, তাই না?
যে আমরা আর ভিডিও করতেই পারিনি, মোবাইলই ধরতে পারিনি, এত প্রচণ্ড প্রচণ্ড গরম যে মাথা গরম হয়ে যাচ্ছিলো। আর ময়ূরী কাঁদছিল শুধু বাড়ি যাওয়ার জন্য, বাড়ি যাবো বাড়ি যাবো বাড়ি যাবো। লাস্ট ওর পাপা ফ্যান ঠিক করলো, কি কি লাগালো ফ্যানের মধ্যে, ফ্যানটা একটু জোর হলো, মনে এখন একটু ভাল লাগছে। এখন মনে হয় সন্ধ্যা 7:29 বাজে দেখলাম, মনে হচ্ছে রাতে ঘুমানো যাবে। মানে ভাবছিলাম বিকালবেলায় বাড়ি চলে যাবো, এত টিন তেতে গরম পড়েছে, মানে আমাদের এই বাড়িতে একটাও ইয়ে নেই, গাছ নেই, আর ফাঁকা টিনটা, টিনের মধ্যে পুরো রোদ পড়ছে আর এত গরম লাগছে, ওরে বাবারে বাবারে, ভিডিও কিছু করতেই পারিনি। ভেবেছি মার কাছে এসেছি অনেক ভিডিও করব, গরমে ফোনই ধরতে পারিনি, বাইরে বসেছিলাম আমরা নিচে মাটিতে। তাহলে চলো বন্ধুরা, ভিডিওটা এখানেই রাখি, আর ভিডিওটা বাড়ালাম না, ভালো লাগছে না গরমে। তোমরা ভালো থাকো, সুস্থ থাকো, আজকের মতন টাটা, আবার বাড়ি গিয়ে দেখা হবে তোমাদের সাথে।